কতিল গর্ত গর্তওয়ালাদেরকে হত্যা করা হয়েছে কি দিয়ে আগুনে নিক্ষেপ করে হত্যা করা হয়েছে তো গর্তওয়ালা কারা গর্তের অধিবাসী কারা যাদের কথা আল্লাহ এত শপথ উল্লেখ করে বলছেন যে তাদেরকে আগুনে নিক্ষেপ করে হত্যা করা হয়েছে সেই গর্তের অধিবাসীদের ঘটনারা সুরল্লা সাল্লাল্লাহ আলাইহুয়া সাল্লাম হাদীসে উল্লেখ করেছেন যা সহী মুসলিম সহ অন্যান্য হাদিস গ্রন্থে এভাবে বর্ণিত হয়েছে এই ঘটনাটি আমাদের জন্য শিক্ষণীয় কান আ মালিকুন ফি মা কুম তোমাদের পূর্বে শত বছর হাজার বছর পূর্বে একজন বাদশাহ বসবাস করত। ওয়াক সাহেরুন এবং তার একজন বিশেষ যোগ্যতা সম্পন্ন জাদুকর ছিল জ্যোতির্বিদ ছিল যে বাদশাকে অতীত বর্তমান ভবিষ্যতের জ্ঞান দিয়ে জাদুবিদ্যা দিয়ে সহযোগিতা করত। করতো মালিক ইন্নি কদ কাবির তু ইলাইয়া ওলামান ওয়া আল্লিম সেহর যখন এই জাদুকর বয়বিরুদ্ধ হয়ে গেল জীবন শেষ হওয়ার পথে তখন সে বাদশাকে উল্লেখ করে বলছে আমি তো বয়বৃদ্ধ হয়ে গেছি কবে মরি কবে বাঁচি তার ঠিক নাই আপনি একজন ছাত্র দেন খুব মেধাবী ও আল্লিমুহ যাকে আমি আমার জ্ঞান আমার বিদ্যা জ্যোতির্বিদ্যা এবং জাতুবিদ্যায় শিখিয়ে যাব ফাবা আসা ইলাই হি ই আমান ইউলিমুহ তখন বাদশাহ তার সম্প্রদায়ের মধ্যে থেকে খুব মেধাবী চৌকস একজন বালককে বাছাই করল এবং তাকে নির্ধারণ করলো এই জাদুকরের কাছে জাদু শিখার জন্য ফাকা ফাঁকা নাফি তরিকারাহেবন ফাঁকা আয়দা আকালা আকালামাহ এই বাচ্চার বাড়ি থেকে জাদুকরের বা জাদুকরের দার্সগাহ ক্লাসরুমে যেতে স্কুলে যেতে তার কাছে দার্স নিতে যেতে রাস্তায় এক পাদ্রীর বাড়ি পড়ে খ্রিস্টান ধর্মগুরু পাদ্রি ফাঁকা আয়দা ইলাই ওয়াসামি আকালামাহ সে যেমন জাদুকরের কাছে জাদুবিদ্যাও শিখে রাস্তায় থেমে পাদ্রির কাছে আল্লাহর বাণীও শিখে আল্লাহ সবহান্লার কালামও শিখা শুরু করে ফা আজাবাহ। ধীরে ধীরে তার কাছে জাদুকরের চাইতে পাদ্রির শিখানো কথাগুলো ভালো লাগতে লাগে ফাঁকা রাস্তায় যেতে যখন পাদ্রির নিকটে বসে তার দার্স এবং তার তাদ্রিস শুনতে অনেক সময় দেরি হয়ে যায় ফলত জাদুকরের নিকটে পৌঁছতেও দেরি হয় তাই একদিন জাদুকর তাকে শাস্তি আরোপ করে জেনে বুঝে হোক অথবা না জেনে হোক দেরি হওয়ার কারণে শাস্তি প্রদান করে সেই শাস্তির বর্ণনা এই বালক পাদ্রির নিকটে তুলে ধরে পাদ্রী তাকে বলে এরপরে যদি তোমার কখনো দেরি হয় তাহলে তাকে বলবা তোমার বাড়ির লোকের কারণে তোমার দেরি হয়েছে আর যাওয়ার পথে আমার কাছে জ্ঞান অর্জন করতে গিয়ে যদি বাড়িতে পৌঁছতে দেরি হয় তাহলে বাড়ির লোককে বলবা জাদুকরের কাছে দেরি হয়েছে তথা দুই জায়গার যে জায়গায় দেরি হবে তার আগের জায়গার নাম বলবা আমার নাম বলবা না যে আমার কাছে দেরি হয়েছে এভাবেই দিন যায় রাত যায় ফাবাইনামা হুয়া কাদা আলিক্ষী ইদা আথা আলাদা নাস হঠাৎ একদিন রাস্তায় বিশাল প্রাণী রাস্তা বন্ধ করে পড়ে আছে মানুষজন এপার থেকে ওপার যেতে পারছে না প্রাণীর ভয়াবহতায় দুই পরে মানুষজন জমা হয়ে আছে তখন এই বালক বলল আজকেই সুযোগ আমি জেনে নিতে চাই জাদুকর সত্যবাদী না পাদ্রী সত্যবাদী কে সত্যবাদী তখন সে একটি পাথর হাতে নিল হাতে নিয়ে বলল আল্লাহ ইনকানা আমর রাহেব আহাবাই লাইক মিন আমর সাহের ফখতুল হাদিহি দাব্বাহ হে আল্লাহ যদি পাদ্রীর কথা সত্য হয়ে থাকে জাদুকরের কথা মিথ্যা হয়ে থাকে তাহলে এই পাথর দিয়ে আপনি প্রাণীটিকে হত্যা করুন ফখতুল হাদিহি দাব্বা হাত্তা ইয়ামজিয়ান নাস ফারামাহা ফাকাতালাহা বাচ্চা যখন এটি বলে পাথর নিক্ষেপ করলো ওই প্রাণীটি মারা গেল এবং মানুষের জন্য রাস্তা পরিষ্কার হয়ে গেল ফ আতর ফ বারাহ সে খুশিতে পাদ্রির নিকটে এসে পুরো ঘটনা বর্ণনা করলো। পাদ্রী ঘটনা শুনে বলছে আই বুনাইয়া আনতাল মিন্ হে বালক তুমি আজকে আমার চেয়ে উত্তম হয়ে গেছো কদবালাগামিন আমেরিকা মা আর তুমি এমন এক পর্যায়ে পৌঁছে গেছো যে আল্লাহ তোমাকে পরীক্ষা করবেন তুলি ফালা ফালায় আলাইয়া যদি আল্লাহ তোমাকে পরীক্ষা করে তাহলে আমার নাম বলিও না এই যে এটি হলো আমাদের মূল আলোচ্য বিষয়ে পাদ্রি তাকে বলছে যে তুমি এমন এক পর্যায়ে পৌঁছে গেছো যে আল্লাহ সুবাহন তালা তোমাকে পরীক্ষা করবে তথা মানুষ যখন জ্ঞানের অথবা দাওয়াতের যে কোনো কিছুর ভালো পর্যায়ে পৌঁছে তখন আল্লাহ সুবাহন তালার পক্ষ থেকে পরীক্ষা আসে তো এই বাচ্চা এমন এক পর্যায়ে পৌঁছে গেল যে ইউবাহা ইরিল সে মুস্তাজা ব হয়ে গেল দোয়া করলে কবুল হয়ে যায় সাথে সাথে তো কোনো ব্যক্তি যখন অন্ধ অবস্থায় আসে দোয়া করে ফু দিয়ে দিলে অন্ধত্ব ভালো হয়ে যায় অসুস্থতা নিয়ে আসে দোয়া করে দিলে অসুস্থতা ভালো হয়ে যায় এই খবর একদিন জালিসুন সুন মালিক বাদশার এক মন্ত্রীর নিকটে পৌঁছে গেল বাদশার মন্ত্রী অন্ধ ছিল তো বাদশাহ সেই মন্ত্রী অনেক হাদিয়া তোহফা সহ এই বালকের নিকট উপস্থিত হয়ে বলছে ইন ইন্নামা মন্ত্রী বলছে আমি শুনেছি তুমি অনেক মানুষকে আরোগ্য দান করো তো আমার এই অন্ধত্ব একটু ভালো করে দাও বালক উত্তরে বলছে লা আশফি আহাদা আমি কাউকেও আরোগ্য দান করি না ইশফিল্লাহ বরং আল্লাহ আরোগ্য দান করে আনতা বিল্লাহি ফাইন আউতুল্লাহ যদি তুমি আল্লাহর উপর ইমান আনয়ন করো আমি তোমার জন্য আল্লাহর কাছে দোয়া করতে পারি ফাশাফাক আল্লাহ আল্লাহর উপর ইমান আনয়ন করলে এবং আমি দোয়া যদি করি আল্লাহ যদি দোয়া কবুল করে আল্লাহ তোমাকে ভালো করেও দিতে পারে ফা মানা বিহ ফাশাহুল্লাহ ওই মন্ত্রী তখন আল্লাহর উপর ইমান আনয়ন করল বালক আল্লার কাছে দোয়া করলো ওই মন্ত্রী অসুস্থতা থেকে সুস্থ হয়ে গেল অন্ধত্ব ভালো হয়ে গেল ফা মালিক ফাজ পরের দিন যখন মন্ত্রী সভায় গেছে বাদশাহ তাকে দেখে আশ্চর্য বলছে মান রত্মা আলাই সরাক কি ব্যাপার তুমি চক্ষু কিভাবে ফিরে পেলে তখন মন্ত্রী বলছে রব্বি আমার প্রতিপালক আমাকে চক্ষু ফিরিয়ে দিয়েছেন কালা ওয়ালা কব্ব নী বাদশাহ বলছে তোমার কি আমার ব্যতীত অন্য কোনো প্রতিপালক আছে তখন মন্ত্রী বলছে রব্বি আল্লাহ আমার এবং আপনার সবার প্রতিপালক আল্লাহ বাদশাহ তখন তাকে গ্রেফতার করলো এবং তাকে শাস্তি প্রদান শুরু করল হাত আল গোলাম যতক্ষণ না এই মন্ত্রী ওই গোলামের নাম না বলল এবং সে ওই গোলামের নাম বলে দিল যে আমি তার কাছ থেকে দীক্ষা গ্রহণ করেছি

তদন্তে এটি প্রমাণিত হয়েছে এর যে আন তোমার দিন থেকে ফিরে আসো তখন পাদ্রী বলল ফা আবা সে দিন থেকে ফিরে আসতে অস্বীকার করল ফাদা আিলমিন শার ফাদা আলমিনাফরাকের আসহ ফা শাক্কাহু তখন বাদশাহ একটি করাত নিয়ে একজন কাঠুরেকে ডেকে পাঠালো এবং করাত এই পাদ্রীর মাথার উপর বসানো হলো এবং চিড়ে পা পর্যন্ত ফেড়ে দেওয়া হলো ওয়াকা হতাহ আশিকাহ্মা সুম্মা জি আবি মালিক ফকিল আলাহ ইর্জে আন্দেইনিক তারপর মন্ত্রীকে বলা হলো তুমিও তোমার দিন থেকে ফিরে আসো ফাবা সেও তার দিন থেকে ফিরে আসতে অস্বীকার করল ফাওয়াদা আলারা ফিমে ফিরাকের অসিহ তাকেও একইভাবে করাত দিয়ে চিড়ে ফেলা হল ওকা আশিকাহ্ম জি আবিল গোলাম ফাকিল আলহ ইর্জা আন্দেনিক যখন গোলামের কাছে আসলো যে তুমি তোমার দিন থেকে ফিরে আসো গোলামও দিন থেকে ফিরে আসতে অস্বীকার করল তখন বাদশাহ গোলামের জন্য এক অভিনব শাস্তির ব্যবস্থা করলেন বলে নিধাবু বিহি ইলা জাবাল কাদা বা কাদা ফাসা আদু বিহিল জাবাল ফাইদা বালাক তুম দরওয়াতাহ ফাইন্দ্রা যা আন্দিনী হুয়া ইল্লা ফাতরাহ বাদশাহ তার মন্ত্রী সভাসদ বা কর্মচারী যারা আছে তাদেরকে বললো বালক কিনে তোমরা এই দেশের সর্বোচ্চ পাহাড়ে চলে যাও সর্বোচ্চ পাহাড়ের চূড়ায় গিয়ে তাকে বলো সে তার দিন থেকে ফিরে আসে কিনা যদি সে তার দিন থেকে ফিরে না আসে তাহলে পাহাড়ের সর্বোচ্চ চূড়া থেকে তাকে নিক্ষেপ করে দাও বিহি বিহিল জাবাল তারা তাকে নিয়ে সেই পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় পৌঁছে গেল বালক আল্লাহ সুবাহার নিকটে দোয়া করে বলল আল্লাহিম বি হে আল্লাহ আপনি তাদের পক্ষ থেকে আমার জন্য যথেষ্ট হয়ে যান যেভাবে আপনি চান ফরাজাফা বিহিমুল জাবাল ফাসাকাতু। পাহাড় কেঁপে উঠল এবং বাদশার যারা সঙ্গী সঙ্গীসাথী সেখানে গেছিল তারা সবাই পাহাড় থেকে পড়ে গেল ওয়াজা আইএম শি মালিক বালক একাই মুক্ত অবস্থায় বাদশার নিকটে ফিরে আসলো বাদশাহ আশ্চর্য হয়ে জিজ্ঞেস করলো মাফা সাহাবুক তোমার সাথে যাদেরকে পাঠিয়েছিলাম তারা কই তাদের জন্য আল্লাহ যথেষ্ট হয়ে গেছে বালক উত্তরে বললো কাফা নিহিম তাদের জন্য আল্লাহ আমার পক্ষ থেকে যথেষ্ট হয়ে গেছে বাদশাহ নতুন এক দল সাথে দিল এবং বললো ইদ বিহ ফাহ মিলুহু তোমরা একেবার নদীতে নিয়ে যাও এবং নদীর মধ্যে ফাতাওয়াসাতু বিহিল বাহার নদীর একদম মধ্যে সমুদ্রের একদম মধ্যে নিয়ে যাও নিয়ে গিয়ে বলো ফাইন রাজা আন সে তার দিন থেকে ফিরে আসে কিনা যদি দিন থেকে ফিরে না আসে ফাঁক তাহলে তাকে তোমরা নদীতে নিক্ষেপ করো সমুদ্রে নিক্ষেপ করো তখন বাদশার সঙ্গী সাথী তাকে নিয়ে নদীর মধ্যে সমুদ্রের মধ্যে চলে গেল বালক আল্লাহর কাছে দোয়া করল আল্লাহ ফিনি হিম বিমাশিৎ হে আল্লাহ আপনি তাদের পক্ষ থেকে আমার জন্য যথেষ্ট হয়ে যান ফানকাফা সাফিনা কু সমুদ্রে ঢেউ উঠতে লাগলো নৌকা উলট পালট খেতে লাগলো অন্যরা সবাই পড়ে গেল ফাগরি কু পড়ে ডুবে গেল ও যা আই আল মালিক আর এই বালক নিরাপদ অবস্থায় সুস্থ অবস্থায় একাই বাদশার কাছে ফিরে আসলো বাদশা বলল মা ফালা আলা তোমার সঙ্গী সাথী কই লোকআলা কাফানি হিমুল্লাহ আমার পক্ষ থেকে তাদের জন্য আল্লাহ যথেষ্ট হয়ে গেছেন ফাকাল আলীল মালিক তখন বালক বাদশাহকে বললো ইন্না কালাস্তাবে কাতিলি হাত্তা তাফা মা মোরুকবি হে মহামান্য বাদশাহ আপনি আমাকে ততক্ষণ হত্যা করতে পারবেন না যতক্ষণ না আমি যা বলছি তা না করবেন বাদশাহ উত্তরে বলল আমা হুয়া কি সেটা বালক বলল তেজমা ফিসাঈদিন ওয়াহিদ বিশাল এক মাঠে খোলা ময়দানে আপনি মানুষকে জমা করবেন তাজমা উন্নাস ফিসাঈদিন ওয়াহিদিন ঘোষণা দিয়ে দেশের হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে খোলা মাঠে জমা করবেন আলা আলাইজিজ ইন সাহমান এবং আমাকে শুলিতে চড়ানোর জন্য কাঠের ওপর চড়িয়ে দিবেন সোম্মা খুজ সাহমান একটা তীর নিবেন সোম্মাফি কাবিদিল কৌসি তীরকে ধনুকে লাগাবেন ধনুকে তীর লাগানোর পর বলবেন বিসমিল্লাহ রব্বিল গোলাম এই বালকের প্রতিপালকের নামে এই তীর নিক্ষেপ করছি অতপর তীর নিক্ষেপ করবেন ফাঈদা ফাআ কতালতানি যদি এটি করতে পারেন আমাকে হত্যা করতে সক্ষম হবেন বাদশা রাজি হয়ে গেল ফাজামা আন্না ওয়াহিদিন বিশাল মাঠের মধ্যে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে ঘোষণা দিয়ে জমা করা হলো ওয়াসালাবাহু আলা আলা শুলিতে ঝুলানোর জন্য শুলিতে তীর নিক্ষেপ করে হত্যা করার সকল প্রস্তুতি সম্পূর্ণ করা হলো সোম্মা আখাজা সাহমান সোম্মা ওয়াদা আসাহ ফিকা বিদুল কৌস সোম্মা কালা বিসমিল্লাহ রব্বুল গোলাম এবং তীর নিয়ে ধনুকে লাগিয়ে বলা হলো ওই আল্লাহর নামেই তীর নিক্ষেপ করছে যে আল্লাহ এই গোলামের প্রতিপালক রব্বুল গোলাম এই বালকের প্রতিপালক সৌম্য রমাহ। ফা আসাহাম তীর নিক্ষেপ করা হলো তীর বালকের বুকে এসে বিঁধে গেল এবং সে সেখানেই মারা গেল নাস ফকাসমাবে রব্বুল গোলাম উপস্থিত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ বলল একসাথে আমরা এই বালকের প্রতিপালকের প্রতি ইমান আনয়ন করলাম আল্লাহ বলল আমি যে আশঙ্কা করছিলাম যে আশঙ্কার হত্যা করলাম সে আশঙ্কাই তো বাস্তবায়ন হয়ে গেল মানুষ তো ইসলাম গ্রহণ করে নিল দিন দিনের উপর আল্লাহর উপর ইমান আনয়ন করে নিল ফারি ফিল উদ ফিক তখন এক বিশাল উপত্যকার মধ্যে বিশাল এক গর্ত খনন করার আদেশ দিল বাদশাহ এবং সেখানে আগুন লাগানোর জন্য কাঠ জমা করার জন্য আদেশ দিল কাঠ জমা করে সেখানে আগুন লাগিয়ে দেওয়া হলো বিশাল গর্তে আগুন লাগানোর পর বাদশাহ বললো অমান ইয়ের যে আন্দিন ফাহমু হুফিহা যারা যারা নিজ নিজ দিন থেকে ফিরে আসবে না তারা যেন এই আগুনের গর্তে নিক্ষেপ করা হয় তারা যেন আগুনের গর্তে ঝাঁপিয়ে পড়ে ফাফা আলু মানুষজন ইমান পরিত্যাগ না করে এভাবে আগুনের গর্তে ঝাঁপ দিতে লাগলো এবং আগুনে পড়ে নিহত হতে লাগলো হাত এমনকি একজন মেয়ে আসলো যেই মেয়ের কোলে একটি ছোট বাচ্চা আছে যে তাকা তার বাচ্চাকে দুধ পান করাই তখন ওই মহিলা দ্বিধাগ্রস্ত হয়ে গেল আমি তো এই আগুনের কষ্ট সহ্য করতে পারবো আমার বাচ্চার কী হবে যখন সে দ্বিধাগ্রস্ত হয়ে গেল তখন তার কোলের বাচ্চা কথা বলে উঠলো ইয়া উম্মে আল আলাল হাক হ্যাঁ আমার মা আপনি ধৈর্য ধারণ করে আগুনে ঝাঁপিয়ে পড়ুন কেননা আপনি সত্যের ওপর আছেন আল্লাহ আখবর এই পুরো ঘটনাই হচ্ছে আসহাবুদের ঘটনা যাদের ঘটনা আল্লাহ মাজিদে উল্লেখ করেছেন বিস্তারিত বিবরণ রসুল সাল্লি ওয়াসাল্লাম দিয়েছেন এই লম্বা ঘটনা বলে আমরা কি বুঝাতে চাচ্ছি আল্লাহর ওই আয়াত আবারও পড়তে চাচ্ছি আম হাসিবল তোমরা কি মনে করছ জান্নাতে যাওয়া এত সহজ অথচ তোমাদের উপর সেই রকম জুলম অত্যাচার এখনও আসেনি যেই জুল অত্যাচার অতীতের মানুষদের উপর এসেছিল তো অতীতের মানুষদের উপর কী জুলম অত্যাচার এসেছিল তার একটা নমুনা আল্লাহ সবান কোরআনে উল্লেখ করেছেন রাসুলস ইসলাম হাদিসে উল্লেখ করেছেন মানুষকে জীবন্ত আগুনে জ্বালিয়ে দেওয়া হয়েছে অথবা করাত দিয়ে ফেড়ে ফেলা হয়েছে কিন্তু আমাদের সাথে তো তেমন কিছুই হয়নি হয়তো মানুষ দিয়ে একটা গালি দিচ্ছে হয়তো মানুষ দিয়ে একটা মিথ্যা অপবাদ দিচ্ছে নিন্দা করছে অথবা হয়তো এসে আপনার মসজিদ মাদ্রাসায় হামলা করছে এই এই পর্যন্তই শেষ কিন্তু এই রকম জুলম এবং অত্যাচার কিন্তু আমরা এখনও মুখোমুখি হইনি রকম জুলম এবং অত্যাচারের তুলনা করলে বর্তমান ফিলিস্তিনের গাজার মুসলমানদের তুলনা করা যেতে পারে যে তারা এই জুলম অত্যাচারের কাছাকাছি অথবা এই অত্যাচারের মতো অথবা এই জুলম অত্যাচারের যেতে বেশি যেটি বলি না কেন তারা সেই পরীক্ষার মধ্যে দিয়ে অতিক্রম করতেছে